Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ পক্ষ থেকে বৃত্তিমূলক সমাজ পশ্চিমবঙ্গ সরকারের কারিগরি দপ্তরের অধীনে দীর্ঘ 18 বছর ধরে কেউ শিক্ষক, প্রশিক্ষক হিসাবে, কেউ বা নৈশ প্রহরী, নোডাল কর্মচারী, কাউন্সিল স্টাফ হিসাবে কর্মরত আছেন। কর্মস্থলে দীর্ঘ বঞ্চনার শিকার, তাই সাংবাদিক সম্মেলন করে 27 মার্চ 2024 গণ অবস্থান ডাক 6 দফা দাবিতে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ প্রতিনিধিরা উপস্থিত হয়ে সমাজের সকল স্তরের মানুষের ও সরকারের দৃষ্টি আকর্ষণ করেন, ন্যায্য অধিকার প্রতিষ্ঠা চাইলেন।
ইন্টারন্যাশনাল যেন অ্যাকসেপ্টেন্স আছে, সেখানে আমাদের এগুলো এনকিউআর এনলিস্টেড এনএক্সকিউ আলাইন বলার পরও এই শিক্ষক প্রশিক্ষকরা সব দিক দিয়ে প্রাপ্ত হয়ে করছেন। তাহলে সে জায়গায় দাঁড়িয়ে এই শিক্ষক প্রশিক্ষকরা বারবার কবিগুরুর কথায় বলতে ইচ্ছে করে, অন্যায় যে করে অন্যায় যে সয় তব বিনা তারে যেন তৃণ সমতলে। এর যে প্রতিবাদ আমরা করছি, যে পয়েন্টগুলোতে আমরা এই প্রতিবাদ করছি, আমাদের ধারণা আমরা আপনাদের কাছ থেকে সম্পূর্ণ সাহায্য পাবো। আমরা
এই যে বৃত্তিমূলকের যতগুলো সংগঠন আছে, আমরা বলেছি আমাদের তিন রকমের আন্দোলন। আমরা রাস্তার লড়াই করছি, আমরা আলোচনার টেবিলে যাচ্ছি এবং আমরা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছি। তার কারণ এই পশ্চিমবঙ্গে এখন গণতন্ত্রটা দাঁড়িয়ে আছে খালি চতুর্থ স্তম্ভ মিডিয়া আর ওই হাইকোর্ট, এদের জন্যই এখন গণতন্ত্রটা পশ্চিমবঙ্গে টিকে আছে। আমরা কি কথা বলতে পারছি, আগামী দিন প্রেস ক্লাবে কথা বলতে পারবো কিনা, সেটাও কিন্তু প্রত্যেক দিনের মধ্যে চলে আসছে। ফলে আমরা বলেছি আমরা কিন্তু এই শেষ দিকে ছাড়তে চাই। আমরা যে দাবি করছি, অনেকে বলবেন যে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেছে, কিন্তু আমরা নির্বাচনের নির্ঘণ্টের আগে যা যা আমাদের প্রাপ্য, যেগুলো অলরেডি হয়ে গেছে, সেইগুলো নিয়ে রাস্তায় নামছি। যেমন ধরুন, ফিনান্সে নির্বাচনের নির্ঘণ্টের আগে ফিনান্স দপ্তর থেকে বলা হচ্ছিল।